আয় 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 দেখো, আচ্ছা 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 আচ্ছা, গুড বয়, হা করো হা করো। কি অবস্থা সব কুছ বাড়িয়া? আমার কালারটা কেমন আছে এই দেখো। এখন দেখি কালা সবুজটা দু তিনটা খেলে দিয়েছে একটু টাইমের ভেতরেই, তার মানে বোঝা যাচ্ছে কালা সবুজটা। তো নমস্কার বন্ধুরা, নতুন একটা দিনে নতুন একটা ভ্লগে সকলকে জানাই আরো একবার স্বাগতম আমার চ্যানেলে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইস। তো আমি চলে এসেছি, এখন হয়ে গেছে সকাল সাড়ে সাতটা বন্ধুরা। সকাল সকালই খুব সুন্দর রোদ উঠে গেছে। আর সকাল সকাল না আমি পায়রা উড়িয়েছিলাম, আমাদের সুলতানকে উড়িয়েছিলাম আর সুলতানের বেবিকে উড়িয়েছিলাম। এইখানে আমি একটু দাঁড়াই বন্ধুরা, সামনে গেলে না পুরো একদম রোদ। তো কি হয়েছে, ওরা ওই আধা ঘন্টা মতন উড়েছে, তারপরে ওরা নিচে নেমে গেছে। আর ওদের ওড়ানোর চক্করে আরো অর্ধেকের বেশি বন্ধুরা পায়রা বাইরে বেরিয়ে গেছে। এদিকে আমাদের ছাদটার অবস্থা, সামনের দিকটা বেশ ভালোই, বাট পেছনের দিকটা অনেকটাই নোংরা বন্ধুরা, আমার পরিষ্কার করতে হবে। কিন্তু সবকটা পায়রাকে আমার আগে খেতে দিতে হবে, যেহেতু ঘরের ভেতরে বাচ্চা আছে বন্ধুরা, বাচ্চাগুলো ঠিকঠাক করে খাবার না পেলে বাচ্চাগুলোর গ্রোথ হবে না ঠিকঠাক করে। এর জন্য আমাদের বাচ্চাগুলোকে আগে খাইয়ে নিতে হবে, মানে ওদের বাবা মাকে আগে খেতে দিতে হবে। আর এখন দেখো তোমরা রোদ কেমন উঠেছে, তোমরা তাই দেখো, জাস্ট খতরনাক রোদ উঠেছে বন্ধুরা। আর আমার মনে হয় না বৃষ্টি হবে, বৃষ্টি হলেও ওই পুজোর সময় হতে পারে। তো সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে বাইরে কে কে আছে আমি তোমাদের দেখিয়ে দিই। ছাদে দেখতে পারছি আমাদের বালা আছে, আমাদের সুলতান আছে, আমাদের সুলতানের বেবি আছে, আমাদের ম্যাড্রাস আছে, আমাদের ম্যাড্রাসের জোড়া আছে, আমাদের কালিন্দি আছে বন্ধুরা। এটা তো ওদের ফেভারিট জায়গা, আগে ওরা এখানেই আসতো বন্ধুরা, মাঝে আমি বন্ধ করে দিয়েছিলাম আসা। আর এইখানে দেখো চালের উপরে কে কে আছে, আমাদের লাল শিরা ফিমেলটা আছে, তারপরে দেখতে পারছি আমাদের সিরাজিটাকে, তারপরে দেখতে পারছি বন্ধুরা আমাদের কালা সবুজটাকে, তারপরে দেখতে পারছি আমাদের বুড়ো কাকাকে। আর কালা সবুজের না প্রচুর বাজি আছে। যখন আমাদের সুলতান আর সুলতানের বেবি উঠলো তখন কালা সবুজটাও হালকা দু এক পাক দিয়েছিল বন্ধুরা। তো দেখি কালা সবুজটা দু তিনটা খেলে দিয়েছে এইটুক টাইমের ভেতরেই, তার মানে বোঝা যাচ্ছে কালা সবুজটা খতরনাক বাজি আছে। দেখো আরেকটা বেরিয়ে গেল, মানে আমাদের সুলতানের জোড়া বেরিয়ে গেছে, বেশ ভালোই হয়েছে। আর এই কর্নারে দেখো আমাদের রাজা আছে বন্ধুরা, আমাদের রাজা রানী দুজনই বাইরে বেরিয়েছিল, বাট রানী ঘরের ভেতরে চলে গেছে, এখন শুধুমাত্র আমাদের রাজা আছে। রাজাকে দেখো কেমন লাগছে, হ্যান্ডসাম লাগছে বন্ধুরা। আর রাজাকে না আমি স্নান করতে দেবো, রাজা কি কি সবাইকে আজকে স্নান করতে দেবো। আজকে যে বেশ ভালো রোদ উঠেছে বন্ধুরা, দেখো কেমন লাগছে, জাস্ট অসাধারণ। তো এবার চলো আমরা ঘরের ভেতরে যাই, ঘরের ভেতরে কে কে আছে সেটাও দেখে নি, আর ঘরের অবস্থা কেমন। এই কর্নারে এই কর্নারে দেখতে পাচ্ছি অতটাও নোংরা নেই, বাট আবার নোংরা আছে বন্ধুরা। আমাদের চুচু দাঁড়িয়ে আছে, এই দেখো একদম দরজার উপরে বন্ধুরা, এটা তো আমাদের চুচুরই জায়গা। চুচু তুমি এখানে দাঁড়িয়ে থাকবা ডনের মতন, ঠিক আছে? তুমি ডন, তুমি হচ্ছে ডন। দেখি ডানার কালারটা কেমন আছে, এই দেখো এখনো খতরনাক কালার আছে বন্ধুরা। এই কালারটাই সব থেকে বেস্ট, তোমরা এই কালারটাই করবে পায়রায় যদি কালার করো। এইখানে দেখতে পাচ্ছি আমাদের চিকু দাঁড়িয়ে আছে বন্ধুরা, আমাদের চিকুকে কিন্তু খতরনাক লাগছে। আস্তে আস্তে চিকুর গ্লেজ হচ্ছে বন্ধুরা, কেমন কালদম কালদমে পরিবর্তন হচ্ছে। যেহেতু চিকুর বাবা কালদম আর মা তলগরম বন্ধুরা, একটু তো হবেই বন্ধুরা কালদমের মতন। এইখানে দেখো আমাদের জুলিয়েট দাঁড়িয়ে আছে, কোনো সমস্যা নেই, আমাদের জুলিয়েটের হেলথ কন্ডিশন বেশ ভালোই আছে। এইখানে আমাদের লালু, আর লালু না ওর ইন্ট্রোডাকশন বেশি দিতে চায় না, ও একটু লজ্জা পায় বেশি, ঠিক আছে। আমাদের সবুজটা এখানে এইভাবে দাঁড়িয়ে আছে কেন? এ সবুজ, কি খবর? তোমার জোড়া কোথায়? তোমার জোড়া বাইরে না ঘরের ভেতরে আছে?
তো থাকো, সমস্যা নেই। আমাদের বালার বউ দাঁড়িয়ে আছে, বালার বউকে বেশ ভালো হ্যান্ডসাম লাগছে। আর বালার বউকে যদি গাইজ একটা ফ্রেশ মুখির সাথে জোড়া দেওয়া হয় না, তাহলে খতরনাক বাচ্চা হবে, খুব সুন্দর বাচ্চা হবে। তারপরে দেখতে পাচ্ছি আমাদের দেশি ফিমেলটা আছে, তারপরে দেখতে পাচ্ছি আমাদের রোমিও আছে, তারপরে দেখতে পাচ্ছি আমাদের চটিয়াল ফিমেলটা আছে, তারপরে দেখতে পাচ্ছি আমাদের দেশি মেলটা আছে। অসাধারণ। তোমরা না অনেকে আমার কাছে জানতে চেয়েছো যে দাদা গ্রিড কিভাবে বানায়, তো তোমাদের আমি দু তিনবার আগে দেখিয়ে দিয়েছি, হয়তো তোমরা ঠিকঠাক করে দেখোনি, তো আমি তোমাদের আরও একবার দেখিয়ে দেবো, একদম চাপ নেই বন্ধুরা। কিন্তু প্রপার ম্যাটেরিয়াল আমার কাছে গোছানো নেই, সব জিনিস গোছাই আমি তারপরে তোমাদের দেখিয়ে দেবো। আর যদি তোমরা গ্রিড বানানোর ভিডিওটা দেখতে চাও অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। দেখো এই যে হচ্ছে আমাদের সবুজের জোড়া, বাইরে বেরোনোর জন্য পাগল হচ্ছে কিন্তু দরজা খুঁজে পাচ্ছে না। এই দেখ দরজা, এই দেখ কি সুন্দর পর্দা সিস্টেম বানিয়েছি, এখানে পুচুং করে বেরিয়ে যাবা তা বেরোতে পারবা না তো, কারণ তোমার বুদ্ধি নেই। এই দেখো বন্ধুরা আমাদের মোটা কালিয়া ঘরের ভেতরে যাচ্ছে। এইবার আমরা কি করব, আগে পায়রাগুলো দেখবো না ডিম বাচ্চা দেখবো? আগে ডিম বাচ্চাই দেখে আসি আমাদের রানীর কাছ থেকে, আমরা আগে ঘুরে আসি বন্ধুরা। আমাদের রানী একা একা বসে আছে বেবি নিয়ে, আর রানীর নিচে বেবিটা না অনেকটাই বড় হয়ে গেছে, আর পেটে যথেষ্ট খাবার আছে বন্ধুরা। আমি সকালেই দেখেছি বেশ ভালো কন্ডিশন আছে বন্ধুরা। এদের নিচে এখনো একটা বেবি দেওয়া যায়। আমি ভাবছি যে আমাদের চুচুর বেবি যদি ফুটে যায় দু একদিনের ভেতরে, আমাদের চুচুর বেবি আমি রানীর নিচে দিয়ে দেবো বন্ধুরা, তাহলে খুব সুন্দর হবে। এবার চলো ঘুরে আসি, সব পায়রাগুলো দেখে আসি যারা ডিম পারবে পারবে। এইখানে দেখতে পাচ্ছি আমাদের কালশিরা প্লাস কালশিরার জোড়া দুজনই ঘরের ভেতরে। এরা কোনো সময় একটু বাইরে যাওয়ার চেষ্টা করে না, প্লাস এরা ডিমও দিচ্ছে না বন্ধুরা। আবার পেটে হাত দিয়ে মনে হয় ডিম আছে ডিম আছে এরকম ফিল হয় বন্ধুরা। তো দেখি এখন আর একটু হাত দিয়ে দেখি, দেখি একটু বেশি নড়াচড়া করিস তুই, ঠিক আছে, একটু চুপচাপ করে দাঁড়া। আর এখন আমি না ঘরের ভেতরে একটু খ্যাড় খ্যাড় খুঁড়ের কাঠি কুঠির পরিমাণ একটু বেশি দেখতে পারছি। দেখো অনেকটাই টেনেছে, বাট এক জায়গা করেনি কিন্তু বন্ধুরা। এক জায়গা না করলে বোঝা হবে না, এক জায়গা না করলে বুঝবে ডিম পারবে না, ঠিক আছে। এক জায়গায় করবে টোটালি ডিম পাড়ার মতন, তাহলেই বুঝতে পারবে ডিম পারবে। আমার মনে হয় এদের আগে এরা ডিম দিয়ে দেবে, ঠিক আছে। দেখো আমাদের মেল ফিমেল দুটোই ঘরের ভেতরে কুড়কুড় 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 করতে থাকে। দেখি তোর পেটের খবর কি, তোর পেটে কি ডিম দেখা যায়? মানে দেখা যায় বলতে ফিল হয়, এর পেটেও ফিল হয় গাইস, কি বলবো আমি। ঠিক আছে সমস্যা নেই। এবার চলো আমরা বেবি দেখে আসি। আগে যাবো আমরা কার কাছে? আগে যাবো আমরা আমাদের নাপ্তার কাছে। এখন বর্তমানে দেখতে পারছি আমাদের নাপ্তার দুটো বেবি ঠিকঠাক আছে, একটা বেবিকে আমি দেখতে পারছি, আরেকটা বেবি কোথায় দেখি? ওই দেখো আরেকটা বেবি অসাধারণ আছে, ওই বেবিটা একটু বেশি বড় বন্ধুরা। আর নাপ্তার বেবি দেখা যাক কেমন হয়, আমরা অপেক্ষা করে আসি দেখার জন্য যে কেমন উড়বে বন্ধুরা। আমরা ওড়াবো নাপ্তার বেবি। এইখানে দেখতে পাচ্ছি আমাদের চটিয়ালের মেল বাচ্চাটা, চটিয়ালের মেল বাচ্চাটা বেশ ভালো কন্ডিশনে আছে, কোনো সমস্যা নেই। কোনো সমস্যা আছে নাকি? এই একটু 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 উঠে একটু দাঁড়িয়ে বল। আমি আপাতত কোনো সমস্যা দেখতে পারছি না গাইজ, শুধুমাত্র দেখো ডানাগুলোর জন্য কেমন লাগছে। ঠিক আছে সমস্যা নেই। এই দেখো আমাদের সুলতানের দুটো বেবি বসে আছে, আর সুলতানের দুটো বেবির বেশ ভালোই কন্ডিশন আছে, হা করছে বন্ধুরা, খতরনাক হচ্ছে কিন্তু। ওইটার কালার একটু আলাদা হচ্ছে, সুলতানের মতন হচ্ছে না, দেখো একটু আলাদাই হবে বন্ধুরা, কিন্তু এটার কালার বুনো কালারই হবে। পেটে অতটাও খাবার নেই বন্ধুরা। সুলতান আর সুলতানের জোড়া কি করছে, সকাল সকাল ওদের আমি বাইরে ছাড়লাম যাতে বেবিগুলোকে একটু ঠিকঠাক মতন খাওয়ায়। এই দেখো কিভাবে বসে আছে। আজকে তুই পেছন দিকে লেজ দিয়ে বসে আছিস কেন রে?
আজকে আমার সাথে মোলাকাত করবি না এর জন্যই পেছন দিকে লেজ দিয়ে বসে আছিস নাকি? দেখো গাইস কিভাবে বসে আছে। এদের ডিম যে কবে ফুটবে দেখা যাক, এদের বেবি কেমন হয়, কালদমের মতন হয় না তল গরমের মতন হয়। আমার মনে হয় কালদমের মতনই হবে, যেহেতু তোর মাকে চিনা, কালদমের মতন তো হবেই বন্ধুরা। এই দেখো এখন বর্তমানে আমাদের চুচুর জোড়া বসে আছে, আর চুচুর জোড়ার ডিমটা আমার একটু চেক করতে হবে। ঠিক আছে, বেশ ভালোই আছে। আর পরে যে যে ডিমটা দিয়েছিলাম না, সেই ডিমটাও একটু লাইট মেরে চেক করতে হবে, আর এখন আমি চেক করতে পারবো না, এরা যখন খেতে যাবে তখন আমি চেক করে নেবো, সমস্যা নেই। এই দেখো বন্ধুরা, বেবিটাকে আমি আবার রিটার্ন করে দিয়েছি, যেহেতু বেবিটার হেলথ কন্ডিশন এখন বেশ ভালোই আছে। চোখে একবার ড্রপ দিয়ে দিয়েছি, হালকা একটু মেরি কুইন খাইয়ে দিয়েছি, বেবিটা বেশ ভালো ঠিক হয়ে গেছে বন্ধুরা। এইবার চলো আমরা দেশির বেবি দেখে আসি। দেশির একটা বেবি চমকাচ্ছে বন্ধুরা, দেশি বেবিটা দেখো ফসফস করে বড় হয়ে যাবে, তোমরা জাস্ট অপেক্ষা করো। এইবার তোমাদের দেখাবো আমাদের চটিয়ালের ফিমেল বাচ্চাটা। এই দেখো আমাদের চটিয়ালের ফিমেল বাচ্চাটাকে না একটু আগে কালিন্দি খাইয়েছে, এর জন্য ওর মুখে হালকা হালকা একটু ভেজা ভেজা আছে। আর খোপ পরিষ্কার করে আমি কাঠি মাটি দিয়ে দিয়েছিলাম, কাঠিগুলো দেখো আবার এই সাইডে ফেলে দিয়েছে, প্লাস আবার পটি করে কি অবস্থা করেছে। কিন্তু ভেতরটা বেশ ভালো পরিষ্কার আছে বন্ধুরা, বেশ ভালো কথা। এই দেখো আমাদের ক্যাটরিনা কাইফ বর্তমানে ডিমটা দিচ্ছে, আর তোর কাছে বেশিক্ষণ থাকা যাবে না, আমি বুঝে গেছি। তোর কাছে বেশিক্ষণ থাকলে তোরা তুই কি করবি বলো তো, ওই পেছনে চলে যাবে। চলো চলো গাইস আমরা ঘুরে আসি। এই দেখো আমাদের ম্যাড্রাসের বেবি, আমাদের ম্যাড্রাসের বেবি কিন্তু আস্তে আস্তে বেশ ভালো বড় হয়ে যাচ্ছে। আর ওই বেবিটার কালার মনে হচ্ছে সাদা হবে বন্ধুরা, আর সাইডের বেবিটার কালার মনে হচ্ছে কালো কালো, কেমন একটু কেমন চকরা বকরা হবে, সে বড় না হলে বোঝা যাচ্ছে না, আর একটু বড় হোক ভালো করে বোঝা হবে। আমাদের চীনা বাইরে চলে গেছে, তার মানে আমরা ডিমটা এখন একটু চেক করে নিই। ভেতরে পুরো রক্ত জমে গেছে, এটার ভেতরে পুরো রক্ত জমে গেছে, অসাধারণ। তাহলে বন্ধুরা ভেতরে সব ডিম বাচ্চাগুলো একদম ঠিক আছে, একদম জগাজগ আছে, কোনো সমস্যা নেই। এবার আমার কি করতে হবে, সবাইকে খেতে দিতে হবে। কিছু কিছু পায়রা বাইরে দিয়ে ঘুরে বেড়াচ্ছে, কিছু কিছু পায়রা ভেতরে আছে, বাট খেতে দেবো আমি কোথায় জানো তো, এইখানেই খেতে দেবো বন্ধুরা, কোনো সমস্যা নেই। তো বেশি লেট না করে চলো এবার আমরা সবাইকে গাইস খেতে দিয়ে দিই। আয় আয় আয়, এখন গাইস সবাইকে আমি নিচেই খেতে দেবো। নিচে যেহেতু খুব সুন্দর, ওপরে না ওপরে ফোন রাখলে কেমন একটু ঘোলা ঘোলা হয়ে যাবে, এর জন্য এখানেই সব থেকে বেস্ট বন্ধুরা। চলে আসো সবাই, চলে আসো তাড়াতাড়ি। আর যেহেতু দরজা খুব সুন্দর বন্ধুরা, ওরা এখান থেকে ইজি ভাবে ঢুকতে পারবে। যে এখান থেকে একবার ঢোকা ট্রাই করে সে বুঝে যায় যে ওই সাইডে দরজা, আবার ঘুরে ওই সাইডে চলে আসে। বেশ ভালো কথা। তো একবার আমাকে কমেন্ট করেছিল যে দাদা পায়রার ডিমে হাত দিলে কি ডিম নষ্ট হয়ে যায়? তো ডিম যদি তুমি সেরকম ভাবে কেয়ারফুলি ভাবে হাত দাও ডিমটা নষ্ট হবে না, বাট যদি তুমি সবসময় হাত দাও ডিমটা বেশি ঝাঁকোঝাঁকি লাগে, ঠিক আছে, ডিমটা নষ্ট হয়ে যাবে। ভেতরে যদি রক্ত জমে যায় বেশি ধরতে নেই, বেশি ধরলে নষ্ট হয়ে যায়, প্লাস জল লাগলেও নষ্ট হয়ে যাওয়ার চান্স থাকে। তো সবসময় চেষ্টা করবে শুকনো হাত দিয়ে ডিমটা ধরার। তো এবার আমি সবাইকে আগে ভালোভাবে খেতে দিয়ে দিই। চলে আসো চলে আসো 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 আসো। চটিয়াল কোথায় গেছিলি ফিমেল? হ্যাঁ আয় আয়, চটিয়াল ফিমেলটা কিন্তু খুব চঞ্চল, কোটোর ভেতরে ঢুকে গেছিল, কি শয়তান। আর ও এখন কোটো খোলা থাকবে, ও আসবে টান টান এসে কোটোর ভেতরে ঢুকে যাবে বন্ধুরা। আমি ওকে ভালো করেই চিনি, ঠিক আছে। তোমরা জাস্ট দেখো, তোমরা দেখো, একটু খাওয়া দাওয়া শেষ হোক ওইখানে, তারপরে জাস্ট দেখো একটু তোমরা।
তো এখন বর্তমানে দেখতে পাচ্ছি সবাই বেশ ভালো আছে, ঠিকঠাক করে খাচ্ছে। কিন্তু গাইজ আজকে আমার মেন ইম্পর্টেন্ট কাজ হচ্ছে এদের স্নান করতে দেওয়া। এদের আমার আজকে স্নান করতে দিতেই হবে, যেহেতু এরা অনেকদিন স্নান করে না বন্ধুরা। আটকা ছিল তো মিনিমাম গাইজ তিন চার দিন তো হয়ে যাবে, আর তার আগে বৃষ্টি হয়েছিল, এদের জন্য স্নান করতে দিতে পারিনি মিনিমাম বন্ধুরা এক মাস। আয় কে ভেতরে? আমাদের বালা, বালাকে সকালবেলা আমি খাইয়ে দিয়েছিলাম। আর শুধুমাত্র বালা না কিন্তু, বালা, চটিয়াল, মোটা কালিয়া, কালিন্দি সবাইকে আমি সকালবেলা খাইয়ে দিয়েছি, এক গাদা খাবার দিয়ে দিয়েছি। যেহেতু ওদের বাচ্চা আছে বন্ধুরা, আর ওদের বাচ্চা থাকার সত্ত্বে ওদের একটু আগে আগে খাবার দেওয়াই ভালো। আর তাও পাগল হচ্ছিস তুই, তুই সকালে কত খালি? হ্যাঁ, সবার থেকে বেশি খাইছিস সকালবেলা তুই, কিরকম পাগল হচ্ছে, জায়গাটা নোংরা করে ফেলেছে। দেখো দেখো মোটা কালিয়াকে দিলাম ওইদিকে, একবার গেল ওইদিকে, তারপরে এসে দাঁড়ালো এইখানে। আয় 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 চিনা, আয় আয় আয়, তাড়াতাড়ি খা, তাড়াতাড়ি খা। তো এখন বর্তমানে সবাই ঘরের ভেতরে আছে। আমাদের লাল শিরাটা কই? আমাদের লাল শিরা ফিমেলটা, আমাদের লাল শিরা ফিমেল, লাল শিরা ফিমেল, লাল শিরা ফিমেল কই গাইস? ও খেতে আসেনি, ভেতরে আসেনি? এখানে কি আছে? না, এইখানে নেই, ক্লিয়ার বোঝা যাচ্ছে এখানে নেই। গায়া কি যাক, আমার মনে হয় ও আবার নয় হয়তো রাউন্ড মারছে, আর নয়তো গাছে বসে আছে, ঠিক আছে। ওর যা ইচ্ছা ও তা করুক, ঠিক আছে। ওকে আমি পুরো ছেড়ে ছেড়ে দিয়েছি, ওর যেতে ইচ্ছা করলেও চলে যাবে, থাকতে ইচ্ছা করলেও থাকবে বন্ধুরা, আমার কোনো আফসোস নেই। তো চলে আসো সবাই, ভালো করে খেয়ে নাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, আর বেশি খেতে দেবো না কিন্তু। আর খাবার কিন্তু এই কটাই আছে, আর মনে হয় বিকালবেলা দিতে পারবো, দুপুরে বিকালে দুবেলাই হয়ে যাবে, সমস্যা নেই কোনো। কিন্তু কালকে আর হবে না বন্ধুরা এই খাবার। তো এখন আপাতত সবার খাওয়া দাওয়া ফিনিশ, সবাই কমপ্লিট করে নিয়েছে তাদের খাওয়া দাওয়া। আর এখন এদের জলটা কোথায় দেওয়া আছে বলো তো? ওপরে দেওয়া আছে, যেহেতু এখন সবাই বাইরে যাবে বন্ধুরা, বাইরে গিয়ে একটু ঘোরাফেরা করবে বন্ধুরা, যেহেতু বাইরে খুব সুন্দর রোদ, এদের বেশ ভালো হবে বাইরে ঘোরাফেরা করলে। তাড়াতাড়ি তাড়াতাড়ি ফিনিশ করো, তাড়াতাড়ি ফিনিশ করে বাইরে যাও সবাই। আজকে বাইরে পাঠাচ্ছি আমি জোর করে করে। আমাদের কালা সবুজটা অসাম কিন্তু, কালা সবুজটা খেলে চরম বন্ধুরা। আমি তোমাদের এক সময় খেলা দেখিয়ে দেবো, চাপ নেই। আর দিন দিন কালা সবুজটা আস্তে আস্তে গ্লেজ বাড়ছে, কেমন কালারটা দেখেছো, কেমন লালচে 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 লালচে, কালো না কিন্তু একদম, কালা সবুজ বলাটা ভুল হবে, লালচে সবুজ, লালচে সবুজ, তাই তো?
ওহো, তোমাদের তো একটা কথা ভুলেই গেছি বলতে, আমাদের ভেতরে যে বেবিটা আছে বালার বেবি, ওই বালা বলি কেন সরি, মোটা কালিয়ার বেবি, ওই মোটা কালিয়ার বেবিটাকে এখন থেকে আমি ছোলা খাওয়াবো। আর সকালে আমি ছোলা নিয়ে এসেছি, ভিজিয়ে রেখেছি, এখন দেখবো যদি ভিজে যায় তাহলে তো বেশ ভালো, ওকে আমি এখন খাইয়ে দেবো। আর যদি না হয়ে যায় তাহলে আমাদের অপেক্ষা করতে হবে বন্ধুরা। কি হয়েছে? ফিনিশ খাবার দাবার। চুচু আজকে মনে হয় এই যে অনেকদিন পরে আমার পিঠে চড়লো। ও চুচু, চুচু চুচু, পেকো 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 পেকো, আয়। কি অবস্থা? সব কিছু বাড়িয়া ঠিকঠাক আছে তো? ভালো আছো তো? কেমন আছো? জল খেতে ইচ্ছা করছে না? বাইরে যাবা, বাইরে গিয়ে জল খাওয়া। গাইস পিকুকে পিকুকে কিন্তু মাঠে নিয়ে গেলে খুব সুন্দর ট্রেনিং করে। তোমরা তো কালকে দেখলে ও খতরনাক, আমার কাছে চলে আসে, ঠিক আছে? আর পিকুকে মাঠে নিয়ে গেলে খুব সুন্দর হবে। এখন যদি একটু ভালো তিন চার দিন পর পর রোদ হয় না বন্ধুরা, মাঠটা শুকিয়ে গেলে না ওকে বাইকে ট্রেনিংটা আমি দিতে পারবো। পিকু দেখি চুচু, এই ডানাটা পড়ে গেছিল, আবার নতুন গজিয়েছে, ওই জন্য এই ডানাটা কালার নেই, কালার ডানা পড়ে গেছিল। আর আমি কালার করব, এই কালারই শুধুমাত্র করব, যাকে করব বন্ধুরা। খুব তাড়াতাড়ি আমি আমাদের ওই চুচুর ওই ডানাটা একটু রং করে দেবো, যেহেতু এই ডানাটা ফাঁকা তো ভালো লাগছে না, দেখো একদম সাদা। না ঠিক আছে, চুচুকে আর আমি কালার করবো না, চুচু এখন থেকে সাদাই থাকবে টোটালি পুরোপুরি। এবার দেখি আমাদের চুচুর বাবাকে হালকা করে একটু লেজে কালার করে দেবো, চুচুর বাবাকে লেজে কালার, আর এই জল কালার করতে হবে, জল কালার করলে খুব সুন্দর হবে। তো এখন বর্তমানে এখানে বেশি কেউ নেই, কিন্তু সবাই বাইরে চলে গেছে বন্ধুরা। তো আমরাও এবার বাইরে যাবো, সবাই কি করছে ঠিকঠাক আছে নাকি সেটা চেক করতে হবে। এ পিকু যাও বাইরে যাও, বাইরে জল আছে, যাও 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 যাও, ওই যে জল, ওই যে জল রাখা আছে ওইখান থেকে জল খেয়ে নাও, সমস্যা নেই। কিন্তু গাইজ আমাদের ফিমেল লালুটা আবার কোথায় চলে গেল? দেখি চেয়ারটাকে সাইড করি, নাহলে পায়রাদের বেরোতে সমস্যা হবে। সাইড করে দিয়েছি, এইবার আমার লালুকে খুঁজতে হবে। এদিকে চালের পরে তো আমরা দেখতে পারছি না, চালের যদি ভেতরে থাকে তাহলে তো সেটা আলাদা ব্যাপার। আর এদিকে গাছেও আমি দেখতে পারছি না বন্ধুরা, কোথায় গেল আবার আমাদের লালু? কিন্তু একটা বিশ্বাস আছে, কালকে যেহেতু চলে এসেছিল আজকে আবার চলে আসার চান্স আছে। আমাদের সুন্দরী কি করছে আমরা দেখে নিই। ও সুন্দরী কি করছো? খাওয়া দাওয়া করছে আমাদের সুন্দরী। সুন্দরীর জন্য জোড়া আনবো, সে জোড়াটাই আনা হচ্ছে না বন্ধুরা। খুব তাড়াতাড়ি আমি আমাদের সুন্দরীর জন্য জোড়া নিয়ে আসবো। সুন্দরী একদম চাপ নেবে না, খুব তাড়াতাড়ি জোড়া নিয়ে আসবো, ঠিক আছে? তো খাওয়া দাওয়া করো, যাও যাও ভেতরে চলে যাও, ভেতরে চলে যাও, ভেতরে চলে যাও। আর খাঁচাটা দেখেছো টোটালি গাইস শুকনো আছে, বেশ ভালোই হয়েছে, খাঁচা বানিয়ে দিয়েছি আমাদের সুন্দরীর। এদিকে দেখো আমাদের মুরগিগুলো পাগল হচ্ছে আজকে, এখনো মুরগিগুলোর খাওয়া দাওয়া কমপ্লিট হয়নি, এর জন্যই তো সবকটা শয়তান এরকম ভাবে সামনে চলে আসছে। আর গাইস দেখো সাইজগুলো কেমন হয়েছে, কালার বেরোনো শুরু হয়ে গেছে। আমাদের হাম্মা হাম্মা দুটো কই? এই যে হাম্মা হাম্মা দুটো, বেশ ভালো। বন্ধুরা এবার আমার বেবিটাকে বাইরে আনতে হবে, মোটা কালিয়ার বেবিকে বাইরে এনে হালকা করে একটু খাইয়ে দিই বন্ধুরা। এসছে আমাদের মোটা কালিয়ার বেবি। বন্ধুরা মোটা কালিয়ার বেবিকে এখন আমি ছোলা খাওয়াবো, আর ছোলাটা না অতটা ভালো করে ভেজে নি এখনো, এর জন্য আমার অল্প খাওয়াতে হবে। তো কই আমাদের Jack কই? এই দেখো Jack বাইরে বেরোনোর জন্য পাগল হয়ে যাচ্ছে। এই দূরে আসো, দূরে থাকো, দূরে থাকো। আর Jack কে এখন আগে আমার একটু ট্রেনিং দিয়ে নিতে হবে, তারপরেই ওকে খাওয়াতে হবে। আর পায়ে এত পটি কেন? হ্যাঁ পটি কোথা থেকে লাগে পায়ে এত?
কি অবস্থা, দূরে যাও দূরে যাও, চলে আসো চলে আসো। এই যে এই যে, ও বুঝে গেছে এটার ভেতরে খাবার। এই যে এই যে এই যে, টিং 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 টিং, আসো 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 আসো, ওঠো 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 ওঠো, উপরে ওঠো উপরে ওঠো উপরে ওঠো উপরে ওঠো, এদিকে এদিকে এদিকে, আসো আসো আসো, এই যে এই যে, আসো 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 আসো, চেষ্টা করো চেষ্টা করো চেষ্টা করো, উঠে গেছে উঠে গেছে, আবার নিচে যাও আবার নিচে যাও, এই যে আসো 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 আসো, গুড বয়, হা করো হা করো হা করো হা করো, হা হা না করলে দেবো না। একটা খাইয়ে দিই, একটা খাইয়ে দিয়েছি, এবার আবার পাঠাতে হবে আমার দূরে। আসো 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 আসো, চলে এসছে, এবার আরো একটা খাওয়াতে হবে। না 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 না, তাড়াতাড়ি খাও তাড়াতাড়ি খাও তাড়াতাড়ি খাও। দেখেছো মুখ খুলে কেমন মুখ খুলে আছে, এখনো মুখ খুলে আছে গাইস। ওই দেখো মোটা কালিয়ার বেবি বলে কথা, একটু ভুক্কার তো হবেই। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এদিকে এদিকে, কেন হ্যাঁ করো হ্যাঁ করো। পিকু চলে এসছে আমাদের। পিকু তুমি একটু খাবা? পিকু তুমি কটা খাবা? তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি, পিকুকে দিয়ে দেবো নয়। দাঁড়া পিকু, তোকেও খাওয়াবো, তুই যাবি না কোথাও। এই লালু ওইদিকে যাও। পিকু আসো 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 বুড়ো, নাও। সে মজা না, সে টেস্টি। থাকো এখানে থাকো, পড়ে যাচ্ছিস কেন? হ্যাঁ আমাদের রাজা আসছে এবার, আস্তে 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 রাজা আসতিছে, চলে আসো রাজা। এই এনে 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 এনে, এই যে এই যে এই যে, দেখেছো কি সুন্দরভাবে খেয়ে নিচ্ছে। কিন্তু গাইজ একটু বেশি করে জল খাওয়াতে হবে, যেহেতু ছোলাগুলো অতটা ভালো করে এখনো ভেজেনি। ভরেছে পেট? ভরেছে পেট? ভরেনি এখনো না?
শয়তান মুখের থেকে নিয়ে গেল, কি শয়তান। তো কমপ্লিট টোটালি যে কটা ছোলা ভিজিয়েছিলাম সব কটা খাইয়ে দিয়েছি, পেটটাও বেশ ভালো ভরে গেছে। এখন জল খাওয়ালে এর পেট টোটালি ভরে যাবে বন্ধুরা। আর আমাদের Jack কিন্তু খুব সুন্দর হয়েছে, আমাদের জ্যাকের কালারটা একটু ছাই ছাই হচ্ছে বন্ধুরা, তবে সমস্যা নেই কোনো, সাইজটা কিন্তু অসাধারণ হবে। জ্যাককে জ্যাককে বড় হতে দাও না, তারপরে দেখো। আমাদের পিকু, চলো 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 জ্যাকের সাথে একটু ঘুরে আসবা। ও জ্যাককে তো এর ভেতরে রাখবো, যাও এর ভেতরে যাও। আর এখন বর্তমানে Jack একটু বাইরেই থাকবে বন্ধুরা, যেহেতু বাইরে থাকলে ও একটু আলো পাবে, একটু রোদ পাবে, ওর পক্ষে ভালো হবে। গাইস পায়রাগুলো কিন্তু অর্ধেকের বেশি সব চলে গেছে ওই ছাদের উপর ঘুরতে। আর ওই দেখো আমাদের লাল শিরাটাকে আমি দেখতে পেরে গেছি, ওই সিঁড়িঘরের উপরে লাল শিরা ওইটা, ঠিক আছে। তো দেখি সবাইকে ডাক দিই এখন, কে কে দেখে গেছে একটু দেখেই নি আমরা। আয় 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 আয়। দেখো সবাই চলে গেছে, সবাই চলে গেছে। আমাদের লাল শিরাটা শুধুমাত্র ওই ছাদে আছে, আর বাদ বাকি সবাই অলমোস্ট চলে এসছে। দেখো আমাদের এটা রোমিও বন্ধুরা, আমাদের রোমিও উঠছে কেমন, এটা আমাদের জুলি, এটাই কর্নারে খতরনাক ওড়া দিল আজকে। আর আজকে ওই দেখো আমাদের ইন্ডিয়ার পতাকা উঠছে এখন বন্ধুরা, বেশ ভালো উঠতে পারছে, খুব সুন্দর খুব সুন্দর, অসাধারণ লাগবে ওকে দেখতে। আর ওরা এখন একটু ঘুরে টুরে বেড়াক, ওদের আর আমি ডাকবো না বন্ধুরা, ওই ছাদে যদি যেতে চায় চলে যেতে পারে, সমস্যা নেই কোনো। গাইজ এইবার না ভ্লগটা আমার শেষ করতে হবে, নাহলে ভ্লগটা অনেকটাই বড় হয়ে যাবে। তো তোমরা যারা যারা বর্তমানে ভিডিওটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুর সাথেও শেয়ার করো। তো টাটা বাই বাই, আবার তোমাদের সাথে দেখা হবে রাত আটটার সময় নতুন একটা ভ্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।